অ্যাকশন।
ওরে আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসবে আমারে, মুখের কাফন খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাফন খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমার যাওয়ার পথ ধরে তোরাই আসবি আমার পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। এ দুনিয়ার শেষ ঘরে, এ দুনিয়ার শেষ ঘরে, আখিরাতের ওই কবরে শোয়াইয়া রাখিয়া আসিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস।